প্রিয় শিক্ষার্থী, Uzzal physics পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শুরু করছি HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় এইট, পর্যাবৃত্ত গতি। খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। এই চ্যাপ্টারটি থেকে যে বিষয়গুলো আমাদের পড়তে হবে এবং জানতে হবে, আমরা একটু সংক্ষেপে গুরুত্বপূর্ণ টপিকসগুলো জেনে নেব। এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে সরল ছন্দিত স্পন্দনশীল কণার গতি সমীকরণ। গতি সমীকরণ বের করা শিখতে হবে, বেগ নির্ণয় করা শিখতে হবে, ত্বরণ এবং পর্যায়কাল। তারপর দুই নম্বরে যেটা আছে, সরলছন্দিত স্পন্দনশীল কণার গতিশক্তি ও বিভব শক্তি নির্ণয় করা শিখতে হবে এবং এই সরলছন্দিত স্পন্দনশীল কণার মানে পারফর্ম করে এরকম হচ্ছে আমাদের হচ্ছে সরল দ্রক, সরল দ্রকের ব্যবহার, এই সরল দ্রকের মাধ্যমে খনির গভীরতা এবং পাহাড়ের উচ্চতা নির্ণয় এবং সরল দ্রকের আরও কিছু ব্যবহার সম্পর্কে আমাদের জানতে হবে। এবং স্প্রিংয়ের ক্ষেত্রে সরলছন্দিত স্পন্দন এর স্প্রিংয়ের দোলনকাল নির্ণয় করা শিখতে হবে এবং স্প্রিংয়ের বিভিন্ন কম্বিনেশন নিয়ে কাজ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, এগুলো কিন্তু মোট প্রত্যেকটা এখানে যে দুই তিন চার চারটা যেখানে টপিকস দেওয়া আছে, চারটা গুরুত্বপূর্ণ জায়গা, এই চারটা জায়গা থেকে সাধারণত মানে সিকিউ প্রশ্ন হয়ে থাকে থাকে অতএব তোমাদের এই চারটি জায়গা খুব ভালো মতো জানতে হবে। তা প্রথমে আমরা পর্যাবৃত্ত জিনিসটা কি, এই পর্যাবৃত্ত জিনিসটা আমরা বোঝার চেষ্টা করব। পর্যাবৃত্ত that means periodicity. What is periodicity or what is পর্যাবৃত্ত, পর্যাবৃত্ত জিনিসটা কি অ্যান্ড what is periodicity. তাহলে প্রিয় শিক্ষার্থী, বুঝতে হবে যদি কোনো ঘটনা বা কোনো কিছুর নির্দিষ্ট ব্যবধানে পুনরাবৃত্তি ঘটে তখন তাদেরকে বলা হয় পর্যাবৃত্ত। তাহলে পর্যাবৃত্ত জিনিসটা কি? যখন কোনো কিছু নির্দিষ্ট ব্যবধানে পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ একই জিনিস বারবার ঘটে একটা নির্দিষ্ট ব্যবধানে, সময় ব্যবধানে, তখন তাকে আমরা বলি পর্যাবৃত্ত। এই পর্যাবৃত্ত হইতে পারে হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্থানিক পর্যাবৃত্ত আর একটা হচ্ছে কালিক পর্যাবৃত্ত। তাহলে প্রিয় শিক্ষার্থী, স্থানিক পর্যাবৃত্ত জিনিসটা কি? অর্থাৎ স্থানের সাথে যখন কোনো কিছুর নিয়মিত পুনরাবৃত্তি ঘটে তখন তাকে স্থানিক পর্যায়ক্রম বলা হয়। যেমন ধরো স্থানিক পর্যায়গুলো হচ্ছে স্থানের মানে সাথে সম্পর্কিত আর কি, স্থানের সাথে যখন কোনো কিছু নিয়মিত পুনরাবৃত্তি ঘটে, যেমন ধরো এটি হচ্ছে একটি রাস্তা, এটি হচ্ছে একটি রাস্তা, এই রাস্তার মধ্যে আমি কিছু গাছ লাগালাম, ধরো এটি হচ্ছে একটি গাছ, ঠিক এক মিটার দূরে আর একটি গাছ, আবার এক মিটার দূরে আবার একটি গাছ, আবার এক মিটার দূরে আবার একটি গাছ, আবার এক মিটার দূরে আবার একটি গাছ। তাহলে দেখো এই যে রাস্তাটা তোমরা দেখতে পারছো, এই রাস্তাটার প্রতি এক মিটার দূরে দূরত্ব পর পর একটা করে গাছ আছে, তাই না? তাহলে এই ঘটনাটাকে বলা হয় স্থানিক পর্যাবৃত্ত। অর্থাৎ একটি নির্দিষ্ট দূরত্ব পর পর সেম ঘটনাটি রিপিট হচ্ছে, অর্থাৎ একটি নির্দিষ্ট দূরত্ব পর একটি গাছ, তারপর এক মিটার পর আর একটি গাছ, মানে একটি স্থানের সাপেক্ষে, অর্থাৎ একটি নির্দিষ্ট দূরত্বের সাপেক্ষে তাহলে একই ঘটনা বারবার পুনরাবৃত্তি ঘটছে। এই ধরনের পর্যাবৃত্তকে আমরা বলবো স্থানিক পর্যাবৃত্ত। তাহলে প্রিয় শিক্ষার্থী, এবার আমরা একটু শিখব কালিক পর্যাবৃত্ত জিনিসটা কি। অর্থাৎ সময়ের সাথে কোনো কিছুর যদি নিয়মিত পুনরাবৃত্তি ঘটে তখন তাকে আমরা বলি কালিক পর্যাবৃত্ত। তাহলে এখানে তোমরা একটু ধরো এটি হচ্ছে সূর্য, এটি হচ্ছে সূর্য, আর এই সূর্যের চারপাশে ধরো, সূর্যের চারপাশে পৃথিবী ধরো ঘুরবে, এটি হচ্ছে পৃথিবী, পৃথিবী ধরলাম সূর্যের চারপাশে পৃথিবী কি করবে, ঘুরবে। তাহলে কিভাবে ঘুরবে? ধরো এই পয়েন্ট থেকে যদি যাত্রা শুরু করে, ঠিক তিনশো পঁয়ষট্টি দিন পর আবার সূর্য এই বিন্দুতেই ফিরে আসবে, তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এই যে তিনশো পঁয়ষট্টি দিন, এটি হচ্ছে একটি সময়কে নির্দেশ করে, অর্থাৎ সূর্যের চারপাশে পৃথিবীর যে গতি, এটা হচ্ছে কালিক পর্যাবৃত্ত, অর্থাৎ প্রতি তিনশো পঁয়ষট্টি দিন পর পর এই পৃথিবী ঠিক এই বিন্দুতেই ফিরে আসবে, অর্থাৎ এই বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করবে। অর্থাৎ যদি কোনো একটি ফাংশনের মান এরকম হয়, একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর একই জিনিস একই মান প্রাপ্ত হয়, তাহলে সেটি হচ্ছে কালিক পর্যাবৃত্ত। অর্থাৎ সময়ের সাথে কোনো কিছু নিয়মিত পুনরাবৃত্তি যদি ঘটে তাহলে সেই ঘটনাটাকে আমরা বলি কালিক পর্যাবৃত্ত। ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো কালিক পর্যাবৃত্ত। এখন আমরা পর্যাবৃত্ত গতি জিনিসটা কি সেটি আমরা বোঝার চেষ্টা করব। যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তখন সেই বস্তুকণার গতিকে আমরা পর্যাবৃত্ত গতি বলবো। ধরো এটি হচ্ছে একটি বৃত্তাকার পথ বা এটি হচ্ছে একটি গতিপথ, এটি হচ্ছে একটি গতিপথ। ধরো একটি বস্তু এই পয়েন্ট থেকে জার্নি শুরু করলো, এ বিন্দু থেকে জার্নি শুরু করলো, তাহলে ঠিক এ পয়েন্ট থেকে আবার পুনরায় এই বৃত্তাকার পথ অতিক্রম করে আবার এই পয়েন্টে আসতে ধরলাম আমরা সময় লাগলো চার সেকেন্ড। তাহলে প্রতি চার সেকেন্ড পর পর এই বিন্দুটাকে যদি একই দিক থেকে যদি অতিক্রম করে তাহলে এই বস্তুকণার গতিকে আমরা বলবো পর্যাবৃত্ত গতি। অর্থাৎ যদি কোনো বস্তুকণার গতি এরকম হয়, গতিপথের কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে, তাহলে ওই বস্তুকণার গতিকে পর্যাবৃত্ত গতি বলবো। এখন যদি এই বস্তুকণাটি একবার বৃত্তাকার পথ অতিক্রম করতে চার সেকেন্ড আর একবার অতিক্রম করতে যদি দুই সেকেন্ড বা তিন সেকেন্ড যদি হয়, তাহলে সেই গতিকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারবো না। তাহলে পর্যাবৃত্ত গতি হওয়ার শর্তই হচ্ছে একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর, অর্থাৎ একটা কমপ্লিট রোটেশন দিতে যদি চার সেকেন্ড লাগে, তার পরের কমপ্লিট রোটেশন দিতেও ওই চার সেকেন্ড লাগতে থাকবে, অর্থাৎ টাইম পিরিয়ডটা সেম হবে। তাহলে এই পর্যাবৃত্ত গতির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর গতিপথের কোনো একটা বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করবে। তাহলে নির্দিষ্ট সময় অন্তর অন্তর যদি করে, তাহলে যখন একটা বস্তু বৃত্তাকার পথ করে তখন ওই বস্তুটা কিন্তু একটা বেগ থাকে, কৌণিক বেগ থাকে। এটা হচ্ছে সমকৌণিক বেগ হইতে হবে, সমকৌণিক বেগ। তাহলে সমকৌণিক বেগে ঘুরতে হবে। তাহলে কারণ আমরা জানি ওমেগা মানে হচ্ছে টোয়াইস পাই ডিভাইডেড হচ্ছে টি, অর্থাৎ টাইম পিরিয়ডটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে এই কৌণিক বেগটা সবসময় সেম থাকতে হবে, তাহলেই সম্ভব। আর গতিপথ যে বৃত্তাকার হতে হবে not necessary, এটি হতে পারে ট্রায়াঙ্গুলার শেপও হইতে পারে। ধরো এই পয়েন্ট থেকে জার্নি শুরু করলো, এ পয়েন্ট থেকে এ পয়েন্ট থেকে এই ট্রায়াঙ্গুলার পথ বরাবর সে অতিক্রম করে আবার এই পয়েন্টে আসলো, ঠিক ষাট সেকেন্ড পর পর একই দিকে অতিক্রম করলো, অথবা বর্গাকৃতিরও হইতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। তাহলে এটি হচ্ছে আমাদের হচ্ছে পর্যাবৃত্ত গতি। এখন চলো আমরা দেখব স্পন্দন গতি জিনিসটা কি, সেটি আমরা বোঝার চেষ্টা করব। স্পন্দন গতি। তাহলে যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে তার পর্যায়কালে অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় বিপরীত দিকে অতিক্রম করে, তাহলে ওই বস্তুকণার গতিকে আমরা বলবো স্পন্দন গতি। আসো আমরা একটা উদাহরণের মাধ্যমে এই জিনিসটা বোঝার চেষ্টা করি। ধরো এটি হচ্ছে একটি পেন্ডুলাম। পেন্ডুলাম মানে এটি হচ্ছে ধরো একটি সরল দোলক। ওকে, এই সরল দোলকটি সে কি কি হচ্ছে, এইভাবে সে দোল খাচ্ছে। ওকে, এইভাবে সে দোল খাচ্ছে, একবার সে এই দিকে যাচ্ছে, একবার এই দিকে আসতেছে। তাহলে এই সরল দোলকটি ধরো এই পয়েন্ট থেকে জার্নি শুরু করে এই দিকে আসলো, আবার ওই পয়েন্টে আসতে তার টাইম লাগলো ধরলাম চার সেকেন্ড, ধরলাম এর পর্যায়কাল চার সেকেন্ড। তাহলে পর্যায়কাল কত?
পর্যায়কাল টি is equal to ধরে নিলাম ফোর সেকেন্ড। এখন এই পর্যায়কালের অর্ধেক সময় অর্থাৎ দুই সেকেন্ড সেই বস্তু গতিপথের কোনো একটা বিন্দু ধরলাম এটি, দুই সেকেন্ডে যদি এই দিকে যায়, দুই সেকেন্ডে ধরো এই দিকে যাচ্ছে এবং বাকি দুই সেকেন্ডে সে এই দিকে আসতেছে, অর্থাৎ পর্যায়কালের অর্ধেক সময় গতিপথ একদিকে এবং বাকি অর্ধেক সময় অপর দিকে। তাহলে এই বস্তুকণার গতিকে আমরা বলবো স্পন্দন গতি। তাহলে যদি কোনো বস্তুকণার গতি এরকম হয় যে গতিপথের নির্দিষ্ট কোনো একটি বিন্দুকে পর্যায়কালে অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় বিপরীত দিকে, তাহলে ওই বস্তুকণার গতিকে আমরা বলবো স্পন্দন গতি। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা সরলসন্ধিত স্পন্দন গতি শিখব। তাহলে সরলসন্ধিত স্পন্দনশীল গতির ক্ষেত্রে আগে আমরা কয়েকটা শর্ত শিখে আসি। যদি কোনো বস্তুকণার গতি এরকম হয়, এটি পাঁচটি গুরুত্বপূর্ণ শর্ত পূর্ণ করে, তাহলে ওই বস্তুকণার গতিকে আমরা বলবো সরল সন্ধিত স্পন্দন গতি। এখন চলো আমরা দেখে আসি পাঁচটি শর্ত কি কি এবং কোন বস্তু এই পাঁচটি শর্ত সাধারণত পূরণ করে। তাহলে প্রথমত এটি হচ্ছে একটি পর্যাবৃত্ত গতি হইতে হবে, পর্যাবৃত্ত গতি হতে হবে। দুই নম্বর শর্ত, এটি হচ্ছে একটি স্পন্দন গতি হবে, স্পন্দন গতি। তিন নম্বর যেটা, এর গতিপথ গতিপথ সরল রৈখিক হবে। গতিপথ কেমন হবে? অবশ্যই অবশ্যই গতিপথ সরলরৈখিক হবে। চার নম্বর যেটা, এর ত্বরণ, ধরলাম এ মানে হচ্ছে ত্বরণ, সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। পাঁচ নম্বর, প্রত্যয়নী বল সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। প্রিয় শিক্ষার্থী, যদি কোনো বস্তুকণা এই পাঁচটি শর্ত পূরণ করে তাহলে ওই বস্তুকণার গতিকে আমরা বলবো সরলসন্ধিত স্পন্দন গতি। তাহলে এই সরলসন্ধিত স্পন্দন গতির ডেফিনিশন এইখান থেকে তোমরা দেবে। এ মানে হচ্ছে ত্বরণ আর এক্স মানে হচ্ছে সরণ। যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে উক্ত বস্তুকণার ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী এবং ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখী, তাহলে ওই বস্তুকণার গতিকে সরল সন্ধিত স্পন্দন গতি বলবো। চলো আমরা একটু উদাহরণের মাধ্যমে আমরা দেখে আসি। উদাহরণ হিসেবে আমরা নিতে পারি আদর্শ স্প্রিংয়ের গতি স্থিতিস্থাপক সীমার মধ্যে, স্থিতিস্থাপক সীমার মধ্যে আদর্শ স্প্রিং এর গতি। স্থিতিস্থাপক সীমার মধ্যে আদর্শ স্প্রিং এর গতি হচ্ছে একটি সরলছন্দিত স্পন্দন গতি। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী, আসো আমরা এই বিষয়টা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। ধরো এটি হচ্ছে একটি আদর্শ স্প্রিং। ওকে, এর মুক্ত প্রান্তে ভর ঝোলালাম, ভর ঝোলানোর কারণে ধরো বস্তুটি এই জায়গায় স্থির অবস্থায় আছে, এই জায়গায় স্থির অবস্থায় আছে। একটি আদর্শ স্প্রিংয়ের একটি প্রান্ত একটি দৃঢ় অবলম্বনে আটকিয়ে অপর প্রান্তে এম ভরে একটি ভর ঝোলানো হলে এই এম ভরের বস্তুটি এম ভরের বস্তুটি যে জায়গায় স্থির অবস্থায় থাকবে সেটিকে আমরা বলবো সাম্য অবস্থা। সাম্য অবস্থা, এটির নাম হবে সাম্য অবস্থা। এখন যদি আমি নিচের দিকে বল প্রয়োগ করি তাহলে এটি হবে আমাদের প্রযুক্ত বল, এফ হবে প্রযুক্ত প্রযুক্ত বল। তাহলে নিউটনের সূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়া একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। স্প্রিংয়ের ভিতরেও একটি বল সৃষ্টি হবে, এই বলটিকে আমরা বলবো প্রত্যয়নী বল। এখন যেহেতু আমরা বল যেদিকে প্রয়োগ করলাম স্প্রিংটি এখন কি হবে, সেই দিকে প্রসারিত হবে। তাহলে আমরা বল যেদিকে প্রয়োগ করেছি স্প্রিং সেই দিকে প্রসারণ হলো। তাহলে প্রযুক্ত বলের দিকে স্প্রিংয়ের কিন্তু একটি সরণ হলো, আর প্রত্যয়নী বলের ডাইরেকশনটা ছিল কিন্তু উপরের দিকে, উপরের দিকে প্রত্যয়নী বল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রযুক্ত বলের সাথে স্প্রিংয়ের সরণের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। অর্থাৎ আমি যেদিকে বল প্রয়োগ করছি, ধরো স্প্রিংটা আগে এখানে ছিল, আমি বল নিচের দিকে প্রয়োগ করছি, এই জন্য স্প্রিংটা নিচের দিকে প্রসারিত হয়েছে। এখন যদি এই প্রযুক্ত বলকে আমি যদি রিমুভ করি তাহলে বল যেদিকে দিলাম সরণও সেই দিকে হলো, আর প্রত্যয়নী বলটি সৃষ্টি হলো উপরের দিকে। তাহলে প্রত্যয়নী বলের সাথে সরণের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক।
ও বাবা, দাও না।
তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে কি হলো, আমি যেদিকে বল প্রয়োগ করলাম সরণটি কিন্তু সেই দিকে হলো। তাহলে প্রযুক্ত বলের মান অল্প হলে সরণ অল্প হবে, প্রযুক্ত বলের মান বেশি হলে সরণ বেশি হবে। অতএব প্রযুক্ত বল এবং সরণ পরস্পর সমানুপাতিক হবে। কিন্তু একটু তোমরা যদি লক্ষ্য করো, আমি যেদিকে বল প্রয়োগ করেছি তার বিপরীতে কিন্তু প্রত্যয়নী বল সৃষ্টি হয়েছে, তাই তো? এখন যদি আমি এই প্রত্যয়নী বলের সাথে সম্পর্ক দেখি তাহলে প্রত্যয়নী বল এবং সরণ পরস্পর সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী। কেন? কারণ সরণের দিক এই দিকে আর প্রত্যয়নী বল সৃষ্টি হচ্ছে উপরের দিকে।
এখন যদি আমি এই প্রযুক্ত বলকে আমি রিমুভ করে দিই, ছেড়ে দেই, তাহলে এই বস্তুটার মধ্যে শুধুমাত্র প্রত্যয়নী বল বিদ্যমান থাকবে। এই প্রত্যয়নী বলের কারণে এখন এই বস্তুটি উপরের দিকে যাবে। আর যখন উপরের দিকে যাবে, এখন কিন্তু এক্স পরিমাণ সরণ ঘটানোর জন্য কিন্তু একটা কাজ সম্পাদিত হবে। ওই পরিমাণ কাজ এই জায়গাটার মধ্যে বিভব শক্তি হিসেবে সঞ্চিত থাকবে, বিভব শক্তি হিসেবে সঞ্চিত থাকবে। এখন আমি যদি ছেড়ে দেই তাহলে এই বিভব শক্তি আস্তে আস্তে গতিশক্তিতে রূপান্তরিত হবে। যখন সাম্য অবস্থায় আসবে তখন সর্বোচ্চ গতিশক্তি হবে এবং সাম্য অবস্থা থেকে যখন আরেকটু উপরের দিকে যাবে তখন স্প্রিংটি সংকুচিত হবে। তাহলে স্প্রিং যখন সংকুচিত হবে তখন আবার কিন্তু প্রত্যয়নী বল যেটি সৃষ্টি হবে তার দিক কিন্তু আবার এই দিকে হবে, আর সরণের দিক ওই দিকে হবে। ওকে, এবার স্প্রিংটি এইভাবে দোল খাবে, আর যখন এইভাবে দোল খাবে তখন এর গতিপথটি হবে হচ্ছে সরলরৈখিক এবং ত্বরণ সরণের সমানুপাতিক, প্রত্যয়নী বল সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, আর প্রত্যয়নী বল যেদিকে ত্বরণও সেই দিকে সৃষ্টি হবে। আবার এই পয়েন্ট থেকে যদি জার্নি শুরু করে একবার এই দিকে আসে, একবার যদি আবার উপরে যায়, আবার যদি ওই পয়েন্টে আসে, তাহলে যে টাইমটা লাগবে সেটি হচ্ছে মানে পর্যায়কাল ধরলাম চার সেকেন্ড, তাহলে চার সেকেন্ডে সে একবার নিচে আসবে, উপরে যাবে, আবার এই জায়গায় আসবে। চার সেকেন্ডকে যদি আমি দুই ভাগ করি, দুই সেকেন্ড সে নিচের দিকে আসবে, বাকি দুই সেকেন্ড সে উপরের দিকে যাবে। তাহলে এই বস্তুটার মধ্যে এখন এই সরলছন্দিত স্পন্দনশীল গতি সৃষ্টি হবে, কারণ এই স্প্রিংটি এখন সব সূত্র মেনে চলবে। অর্থাৎ স্প্রিংটি যখন এভাবে দোল খাবে তখন এর মধ্যে একটা পর্যাবৃত্ত গতি থাকবে, স্পন্দন গতি থাকবে, গতিপথটি আবার সরলরৈখিক হবে, ত্বরণ সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী হবে, প্রত্যয়নী বল সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী হবে। তাহলে এই ধরনের গতিকে আমরা বলবো সরলছন্দিত স্পন্দন গতি। অর্থাৎ যদি কোনো বস্তুকণের গতি এরকম হয় তার ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী। ওকে, এবং ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখী। ত্বরণ তাহলে কোন দিকে? ত্বরণ সর্বদাই সাম্য অবস্থা অভিমুখী, কারণ প্রত্যয়নী বল সবসময় সাম্য অবস্থার দিকে, অতএব ত্বরণের দিকেও হবে কিন্তু সাম্য অবস্থার দিকে। ওকে, তাহলে এই ধরনের গতিকে আমরা বলবো সরলছন্দিত স্পন্দনশীল স্পন্দন গতি। তো প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটি এই পর্যন্ত রাখলাম। ধন্যবাদ সবাইকে।